আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে দীর্ঘদিনের দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষের মীমাংসার পর রূপ নিল বন্ধুত্বে। এখন শুনবেন বিস্তারিত। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নবীনগরে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষের মীমাংসার পর রূপ নিল বন্ধুত্বে। বৈরিতা ভয় দূরে উপেক্ষা করে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের তিয়ারা গ্রামের দুই পক্ষের দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের মীমাংসা আহ্বান করেন স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শিল্পপতি রিপন মুন্সি। উনার আহ্বানে ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে দীর্ঘদিনের দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষের মীমাংসা হয়। ভবিষ্যতে যেন সংঘর্ষ আর না ঘটে, সেই লক্ষ্যে বৃহস্পতিবার বিকেলে কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদ ভবনে দুই পক্ষের সংঘর্ষের মীমাংসার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিগত রক্তক্ষয়ী সংঘর্ষের মীমাংসা আলোচনা সভায় নবীনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নাজমুল করিমের সভাপতিত্বে ও স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শিল্পপতি রিপন মুন্সির উপস্থাপনায় এতে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সদস্য কে এম মামুনুর রশিদ, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি উপদেষ্টা মোহাম্মদ সাইফুল হক, শিবপুর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি এস এম রুফ, বিটঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী জাফর দস্তগীর, কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইমরান, বিদ্যাকুট ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আহমেদ, কাইতলা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি Delwar Hossain Dulal, Shibpur union B N P senior সহসভাপতি K M Rokon Uddin, Natghar union B N P সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লা, শিবপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ সহ এলাকার মান্যবর ব্যক্তিবর্গগণ। উক্ত আলোচনা শেষে উভয় পক্ষের দুইটি গ্রুপের সকলের মতামতের ভিত্তিতে সকলের সামনে হোসেন চেয়ারম্যান ও আতিকুল ইসলাম শিশুমিয়া একে অপরকে মিষ্টি মুখ করান এবং সকলের সামনে ওয়াদাবদ্ধ হন, আজকের পর থেকে আমরা কেউ আর গ্রুপিং বা দলাদলি, মারামারি, হানাহানি করব না। আমরা সকলেই মিলেমিশে একসাথে থাকব।
Brahmanbaria twenty four dot news.